আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি এমন একটি জায়গায়, আমাদের বাঙালিদের একটি ঐতিহ্যবাহী জিনিস, যেই জিনিসগুলো ছাড়া আমাদের ঘর তৈরি হতো না আগে, এখনও আমাদের ঘর তৈরি হইতে এটা লাগে, যে বিশেষ করে গ্রাম অঞ্চলে বেশি প্রয়োজন হয়। আর এটি হলো ধারা। এই বাঁশ দিয়ে যে ধারা তৈরি করা হয় সেটি কিভাবে তৈরি করা হয় আপনারা হয়তো অনেকেই দেখেন নাই বা অনেকেই দেখেছেন। তো আজকে আমরা চলে আসছি ধারা কিভাবে তৈরি হয় আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা, এই ধারা তৈরির জন্য সর্বপ্রথমে আমাদের বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এই বাঁশগুলোকে সংগ্রহ করা হয়। আর এই বাঁশগুলোকে সংগ্রহ করে এই নদীতে রাখা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত বাঁশ এনে নদীতে রাখছে পানির উপরে। তারপরে এই বাঁশগুলোকে তাদের যখন প্রয়োজন হয় তখন তারা উপরে নিয়ে আসে। বন্ধুরা, ধারা তৈরির প্রথম স্টেপ হচ্ছে এই বাঁশগুলোকে ফেরে এইভাবে একজন কুবিয়ে দেয়। তো বন্ধুরা, এইভাবে একজন কুবিয়ে দেওয়া হয়ে গেলে বাতাগুলোকে, তারপরে হচ্ছে যে এই বাতাগুলো থেকে চটা তৈরির পালা। তো চটা তৈরির জন্য আরেকজন একটি ধারালো দাও নিয়ে এই বাঁশের বাতাগুলো থেকে ফেরে চটাগুলো তৈরি করে। তো আপনারা দেখতে থাকেন চটাগুলো কিভাবে তৈরি করে। কাকা কেমন আছেন? কাকা, এই কাজ কত বছর যাবত করতেছেন আপনারা?
আল্লাহ দিলে 20 বছর ধরে।
20 বছর না? 20 বছর যাবত করতেছেন। তো বন্ধুরা, এই চটাগুলো তৈরি করা শেষ হয়ে যাওয়ার পরে তারপর হচ্ছে যে কাকাকে দেখতে পাচ্ছেন, এই কাকার কাজ হচ্ছে এই চটাগুলো দিয়ে পাটির মতন বুনে বুনে এই ধারাগুলো তৈরি করা। কাকা ভালো আছেন?
আল্লাহ রাখছে
কত বছর যাবত করতেছেন কাকা এই কাজ?
35 বছর হইব।
35 বছর যাবত করতেছেন, অনেক বছর। ওই পাশে কাকার জিজ্ঞাসা করছিলাম, সে নাকি 50 বছর যাবত করতেছে এই কাজ। কাকা, ধারাগুলো এখন চলে কিরকম? মানুষ টানে কেমন ধারা?
এখন মনে করেন চলে আগের মতো তো এখন
আগের মতন এখন চাহিদা নাই মানুষের ধারার,
এখন তো বিল্ডিং করে, এখন মনে করেন যাদের হলো টিনের ঘর ওইটার জন্য আর কি ওই জিনিসটা দেয়।
ধারাগুলো ইউজ করে তো এখন আর তেমন একটা ধারার চাহিদা নাই।
আগের মতন তেমন একটা চলে না, কম চলে।
এইগুলো তো সাধারণত গ্রাম অঞ্চলে মানুষ আসে এখনো নেওয়ার জন্য।
এদিকেও দেয় যারা মনে করেন ওয়াল করে ঘর দিচ্ছে টিনের, দেয়।
হুম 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 নিচ দিয়ে দেয়, হ্যাঁ, ওই চাং বলে বোধহয় ওইটাকে, চাং চাং দেয় এই ধারা দিয়ে। তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন কিভাবে ধারা তৈরি হয়। বন্ধুরা, আমরা এই ধারা আমাদের বিভিন্ন কাজে ইউজ করে থাকি, যেমন ঘরের বেড়া দেই, ঘরের চাং দেই, এবং কি ধান রাখার ডোল তৈরি করা হয়ে থাকে, এবং কি শেষমেশ আমরা মারা গেলেও আমাদের জন্য এই ধারা প্রয়োজন হয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।